Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, সাথেই থাকো। তো আমি আজকে ব্লগটা শুরু করেছি হচ্ছে, এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট, আমাদের বাসার একদমই কাছে। রেস্টুরেন্টটাতে আমরাই প্রথম এসেছি, কারণ হচ্ছে জিসান চিকেন ফ্রাই খেতে চেয়েছিল। তো কাছাকাছি কোথায় চিকেন ফ্রাই আছে সেটা দেখতে দেখতে এটার মধ্যে ঢুকে গেলাম। তো ভিতরে ঢুকে দেখি অনেক পুরনো এই মানে রেস্টুরেন্টটা, বাইরে থেকে বোঝা যায় না। ভিতরে ঢুকে ডেকোরেশন দেখে বুঝলাম যে অনেক পুরনো একটা রেস্টুরেন্ট। ডেকোরেশনগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, আগের মতো সেই চেয়ার টেবিল ডেকোরেশন মানে সব কিছুই সেই ওল্ড মডেলের। তো ঠিক আছে, যখন ঢুকে পড়েছি, আর আমাদের শুধুমাত্র চিকেন ফ্রাই খাওয়ার আর কি প্ল্যান ছিল হচ্ছে, জিসানকে নাকি আমি কবে চিকেন ফ্রাই খাওয়ানোর কথা বলেছি সেটা আমার নিজেরই মনে নেই, বাট ও বলে আমি নাকি বলেছি। এটার জন্য সন্ধ্যার একটু আগে বিকালের দিকে বের হয়ে গেছি, কারণ এখান থেকে আমাদের আরও একটা জায়গাতে যাওয়ার আছে। তো এখানে যেহেতু এমনি নর্মাল যে চিকেন ফ্রাই পিস করে বিক্রি করা হয় যায়, ওটা খেতে চেয়েছিলাম, বাট ওখানে এমন না। এখানে হচ্ছে মানে চাইনিজে যেমন হয় ঢুকে বুঝলাম, এখানে হচ্ছে মানে পার্সেলে মানে মেনু একটা প্যাকেজ, সরি প্যাকেজ যেটা বলে প্যাকেজ নিতে হবে। তো ঠিক আছে, আমরা হচ্ছে প্যাকেজ নিয়ে নিলাম। এবার এই যে জাইফারে লেগ পিস দিলাম, শুরু করে দিয়েছে খাওয়া, বাট ও কিন্তু খায় না। এই ধরে একটু এর মতো জিসানের মতো অ্যাক্টিং করলো আর কি, কিন্তু খাচ্ছে না, সেটা তো দেখতেই পাচ্ছেন। রেস্টুরেন্ট একদম আমাদের বাসার পাশে, সাথেই বলতে পারেন, হেঁটে আসতে 2 মিনিট লাগে। কিন্তু খাবারটা বেশ ভালোই ছিল। তো এখানে 8 পিস চিকেন ফ্রাই দিয়েছিল, এটা মেবি 580 টাকা ছিল। আর হচ্ছে আমি আমার জন্য স্যান্ডউইচ নিয়ে নিয়েছিলাম, 2টা স্যান্ডউইচ আনিয়েছি। স্যান্ডউইচগুলো আমার কাছে ভালো লাগেনি এতটা, দামের তুলনায় স্যান্ডউইচগুলো একেবারেই ভালো ছিল না। স্যান্ডউইচ এক একটা 100 টাকা করে নিয়েছিল, 2টা স্যান্ডউইচ 200 টাকা। তো ওদের চিকেন ফ্রাইগুলো জাইফাকে একটু ভেঙে দেওয়াচ্ছিলাম, বাট ও আর কি ওভাবে খেতে পারছিল না, আর ও খায় না আসলে। ওই জিসানকে খাওয়ানোর জন্যে আসা, জিসান খাবে বলে চলে আসছি। তো যাই হোক, আমি একটু টেস্ট করে দেখলাম, তো দেখতে যেমনই হোক খেতে কিন্তু বেশ ছিল। আবার ওদের মানে সব কিছু একটু ওল্ড মডেলের, টেবিল, ফুল, চেয়ার সব কিছু। তবে খাবারের মানটা বেশ ভালো ছিল, খারাপ না মোটামুটি। আর রেস্টুরেন্টে লোক ছিল অনেক, ফাঁকা ফাঁকা, দূরে দূরে বসা। জাইফা অনেক দুষ্টামি করছিল, ওই যে উনি যে ওইখানে বসে আছে।
তো আর জিসান চিকেন ফ্রাই খেতে আসছে, সে মন দিয়ে চিকেন ফ্রাইটাই খাচ্ছে। আর আমার স্যান্ডউইচ ঠান্ডা হয়ে যাচ্ছে, তাই আমি ভিডিও অফ করে স্যান্ডউইচ খেয়ে নিলাম। আর এটা হচ্ছে পিওরের মিষ্টির দোকান, এখন এখান থেকে মিষ্টি কিনবো, এটার জন্য চলে আসছি। বাসার জন্যই খেতে নিব, এটাও কিন্তু একদম আমার বাসার পাশেই। তো এখানে আসার পরে আর কি এখান থেকে মিষ্টিটা খাওয়া হয়নি, তো ওখানে চিকেন ফ্রাই তারপরে স্যান্ডউইচ এগুলো খেয়ে আমার মিষ্টি খেতে ইচ্ছা করছিল, তো চলে আসলাম, এখান থেকে মিষ্টি কিনে নিলাম বাসার জন্য। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা কুরিয়ার সার্ভিসে যাব, কারণ আমাদের জন্য বড় একটা পার্সেল এসেছে। সেটা কি এসেছে সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, একটু সাথে থাকেন, ধৈর্য ধরেন। তো খেয়ে বের হতে হতে অলরেডি সন্ধ্যা হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন। আর রাস্তায় মোটামুটি জ্যাম ছিল। আর এখন তো ঢাকায় ঘুরতে ভালোই লাগে, কারণ হচ্ছে বড় বড় রিক্সাগুলো, অটো রিক্সাগুলো পাওয়া যায়। আর জিসান সবসময় সামনে বসবে, ওর সামনে বসতে নাকি ভালো লাগে। তো আমরা এই রাস্তাটা ধরেই এখন কুরিয়ার সার্ভিসে চলে যাচ্ছি। কুরিয়ার থেকে পার্সেলটা নিয়ে বাসায় চলে যাব। ও আমাদের আসলে খেয়ে বের হতে হতে আসলে সন্ধ্যা হয়ে যায়নি, আমরা খাওয়া শেষ করে আমাদের এই রেস্টুরেন্টের পাশেই মানে কিছু কুকারিজের দোকান ছিল, আমি একটু এখান থেকে কিছু বাসার জন্য জিনিস কিনেছি, হাঁড়ি পাতিল কিনেছি, আরও কিছু টুকটাক জিনিস কিনেছি, সেগুলোর জন্য হচ্ছে শোরুমটার মধ্যে ঢুকে গেলাম। তো আসলে এইসব জায়গায় এসে না ভিডিও করতে কেমন আনইজি লাগে, তাই কিন্তু ভিডিওগুলো আমি লম্বা করিনি, খুব ছোট ছোট করে করেছি, কারণ ওরা কেমন তাকিয়ে থাকে, আমার কাছে ভীষণ আনইজি লাগে, কারণ ওরা তো সাথে সাথে ঘুরে আর কি কী নিব কী করব, আমার কাছে ভীষণ আনইজি লাগে। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করার জন্য তাও কিন্তু টুস করে ভিডিওটা আমি করেই ফেলি, একটু শর্ট করে হলেও। ওখানে আর কি সব পেলাম না, বাকিগুলো এখান থেকে নিলাম, বাইরে এসে এখানে পেলাম, ওখানে মানে শোরুম থেকে শোরুমের জিনিসগুলো নিলাম। তো এটা হচ্ছে আমাদের পার্সেল। হ্যাঁ, এটাই রাজশাহী থেকে এক কার্টুন আম চলে আসছে আবারও। আগে এক কার্টুন শেয়ার করেছিলাম আপনাদের সাথে, এটা কিন্তু অন্য আম দেখতেই পাচ্ছেন। তো আরও এক কার্টুন আম চলে আসছে, এটা কি রিসিভ করতে গিয়েছিলাম। তো জাইফা আর কি দুষ্টামি করতেছে, আমি আর ভিডিওটা বড় করব না। আমগুলো কিন্তু সুন্দর, আপনাদেরকে আমি দেখালাম। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।